পাঁচের একে আছে কোনো মূলধনের 2 বছরের সরল সুদ 2000 টাকা ও চক্রবৃদ্ধি সুদ 2050 টাকা, প্রাথমিক মূলধন ও সুদের হার নির্ণয় করো। 2 বছরের সরল সুদ সমান 2000 টাকা, অতএব এক বছরের সরল সুদ সমান 2000 বাই 2 টাকা সমান 1000 টাকা। নেক্সট আছে 2 বছরের সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদের পার্থক্য। 2 বছরের সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদের অন্তর সমান 2050 মাইনাস 2000 টাকা সমান 50 টাকা। তাহলে এই যে 50 টাকা সুদ হয়েছে, এটা কিন্তু প্রথম বছরে যে সুদ হয়েছিল সেই সুদের সুদ, কারণ সরল সুদ আর চক্রবৃদ্ধি সুদের মধ্যে চক্রবৃদ্ধি সুদটা বেশি হয় এই কারণে যে প্রতি বছর সুদ আসলের সাথে যোগ হয়, সেই জন্য সুদের আবার সুদ হয়। তাহলে এই যে 50 টাকা বাড়তি সুদ হয়েছে, এটা কিন্তু এই প্রথম বছর যে 1000 টাকা সুদ হয়েছিল সুদের আবার সুদ হয়েছে, তাই 50 টাকা বেশি। তাহলে কি হলো? তাহলে অর্থাৎ এই 100 টাকায় এক বছরের সুদ 50 টাকা, অতএব না 1000 টাকায়, 1000 টাকায় 1000 টাকায় এক বছরের সুদ সমান 50 টাকা। তো সুদের হার বের করতে গেলে আমাকে 100 টাকায় এক বছরের সুদ বের করতে হবে। তাহলে 1 টাকার এক বছরের সুদ সমান 50 বাই 1000 টাকা, আর 100 টাকায় এক বছরের সুদ সমান 50 ইন্টু 100 বাই 1000 টাকা। কাটাকুটি করলে 1010কে না 110কে 1000 আর 5 10কে 50, 5, তাহলে সমান 5 টাকা। তাহলে বার্ষিক সুদের হার 5%, অতএব বার্ষিক সুদের হার সমান 5%। আচ্ছা, এরপরে আমাকে আসল বের করতে হবে। তো আসল বের করার জন্য আমরা এটা জানি যে 2 বছরের সরল সুদ 2000 টাকা। তো এখানে বার্ষিক সুদের হার 5% আছে। যদি সুদ 5 টাকা হয়ে থাকে তখন আসল 100 টাকা। এখানে সুদ হয়েছে আচ্ছা আমি এক বছরটা ধরবো, যদি এক বছরে 5 টাকা সুদ হয় তাহলে আসল 100 টাকা, কিন্তু এক বছরে 1000 টাকা সুদ হয়েছে তাহলে আসল কত ছিল এটা আমরা বের করার চেষ্টা করব। তো বার্ষিক সুদের হার 5%, অর্থাৎ এখানে 5% সুদ, অর্থাৎ 100 টাকার এক বছরের সুদ 5 টাকা, এক বছরে 5 টাকা সুদ হয়, আসল যখন 100 টাকা। তারপরে এক বছরে 1 টাকা সুদ হয়, আসল যখন 100, তার নিচে এই 5 হবে, এবং এক বছরে এখানে সুদ হয়েছে আমরা দেখতে পাচ্ছি 1000 টাকা। 1000 টাকা সুদ হয় আসল যখন 100 ইন্টু 1000 বাই 5, 5 20 100, কুড়ির পিঠে আবার এক, কুড়ির সাথে 1000 দিয়ে গুণ, কুড়িকে 1000 দিয়ে গুণ, তাহলে দুইয়ের পিঠে 4টে শূন্য। তাহলে এটা হলো আসল। অতএব আসল সমান 20000 টাকা। তাহলে এখানে আমি আসল পেলাম আর এখানে সুদের হার পেয়েছিলাম।